কুমড়োর অনেক রকম তরকারি আমরা খেয়েছি, কিন্তু আজকে মা যেটা দেখাতে চলেছে সেটা আমার কাছে একদম নতুনত্ব একটা রেসিপি। আশা করছি সেটা আপনাদেরও ভালো লাগবে। তো কুমড়ো দিয়ে মা কি করতে চলেছে, যেটা দিয়ে এক থালা ভাত উঠে যাবে, যেমনটা আমার আজকের এই ভিডিওটা টাইটেলে লেখা আছে। তো দেখে নিই সেটা কি করে মা করছে আর কিভাবে করছে।
দিচ্ছি সর্ষে, এক চামচ মতো সর্ষে দিলাম। দিচ্ছি পোস্ত, পোস্ত দিচ্ছি আমি 1.5 চামচের মতো।
তিনটে কাঁচা লঙ্কা
আর এই নারকেল কোড়াটা একসঙ্গে আমি
একসঙ্গে পেস্ট করে নেবে।
কড়াই দিচ্ছি সর্ষের তেল। যেমন কুমড়ো ভাজা কাটে ওইরকমভাবে আমি কেটে রেখেছি। এই কুমড়োগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দেবো হলুদ, হলুদ গুঁড়ো, হলুদ, নুন, এইগুলো দিয়ে আমি কুমড়োটা একটু ভেজে নেব। নমস্কার বন্ধুরা, the Banga life by Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করছি পুরোনো দিনের একটা রান্না, সেটা হলো টক মিষ্টি ঝাল কুমড়ো ভাপা। কুমড়োটা আমি এভাবে ভেজে নিচ্ছি। কুমড়োগুলো ভেজে আমি তুলে নিলাম।
এবার একটা স্টিলের টিফিন বক্সের মধ্যে মা যে পেস্টটা করে রেখেছিল সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নারকেল, সেটা দিয়ে দিল।
একটু জল
একটু জল, এবার দেবো নুন।
দিয়ে দিল মা নুন,
বেটে রেখেছিলাম না হলুদ,
হলুদ বাটা,
হলুদ আমি হলুদটা বেটে দিয়েছি।
দুটো কাঁচা লঙ্কা, কুমড়োটা ভেজেছিল ওই তেলটা দিয়ে দিল, ভাজা তেলটা।
চিনি, যেহেতু টক ঝাল মিষ্টি করছি ওই জন্য দিলাম চিনি। দিচ্ছি লেবুর রস।
সব মিক্স করে নিচ্ছে মা। ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছে।
এবার দেবো একটা টমেটো, আমি গোল গোল করে কেটে নিয়েছি। যেহেতু টক মিষ্টি ঝাল ওই যে টমেটোর থেকেও একটু টক ভাব আসবে।
ওপর থেকে দিয়ে দিচ্ছে কাঁচা সর্ষের তেল,
ভাপা মানে কাঁচা সর্ষের তেল।
বেশ খানিকটা।
এই
এই যে এই চামচটা 2 চামচ।
সব মিক্স করে নিলাম।
এবার নয় ঢাকা বন্ধ করে দিচ্ছি।
ঢাকা বন্ধ করে দিয়ে কড়াইয়ে জল দিয়ে আমি এটা বসিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। আর আমি ঢাকা দিয়ে দিচ্ছি 20 মিনিট। এভাবে ভাপাবো, 15 মিনিট ভাপাবো, তারপরে আমি দেখাচ্ছি ঠান্ডা করে।
লো টু মিডিয়াম ফ্লেমে থাকবে।
হ্যাঁ, 15 মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ঢাকাটা খুললাম।
কুমড়ো ভাপা একদম রেডি।
টক ঝাল মিষ্টি কুমড়ো ভাপার এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। আর আমি যেমনটা প্রথমে বলেছিলাম, এইটা দিয়ে কিন্তু এক থালা ভাত ইজিলি চলে যাবে। এটা এতটাই বেশ ঝাল ঝাল, মানে এটা দারুণ একটা টেস্ট এসেছে। তো আমি তো প্রথমবার খেলাম এই রকম কুমড়ো ভাপা। আপনারা যদি আগে খেয়ে থাকেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন।